আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের ল্যাপটপ অথবা কম্পিউটারে zoom অ্যাপসটি ইনস্টল করব। এটা খুবই গুরুত্বপূর্ণ হবার কারণ হলো আমরা প্রতিটা ক্লাসে জুমের মাধ্যমে জয়েন হব এবং ক্লায়েন্টের সাথে মিটিং করতে পারবো। তাহলে আর দেরি নয়, আমি সরাসরি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে, যেখান থেকে আমি zoom ইনস্টল করব। আমি এখান থেকে সার্চ করব zoom ডাউনলোড লিখে। সার্চ করার পরে আমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসছে আমি সেটাতে ক্লিক করব। এখানে download center for Zoom apps and plugin লেখা আছে। তার আগে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি আমার যে জিমেল থেকে আমি জুমটা ইনস্টল করব সেই জিমেলটা এখানে আমাকে লগ ইন করে রাখতে হবে। আমি নিউ ট্যাবে চলে যাচ্ছি। এখান থেকে জিমেলটা আমি লগ ইন দিব। আচ্ছা, এবার আমি আবার আগের পেজে চলে যাব। এখান থেকে download center for Zoom apps plugin আমি এই ওয়েবসাইটটাতে ক্লিক করব। তারপর এই পেজটা আমার সামনে শো করবে। এখান থেকে আমরা হাতের ডান পাশে উপরে সাইন আপ ফ্রি লেখা আছে, এখান থেকে সাইন আপ ফ্রিতে ক্লিক করব। সাইন আপ ফ্রিতে ক্লিক করার পর আপনাকে নতুন আরো একটা পেজে নিয়ে আসবে, যেখান থেকে আপনি ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাড্রেসটা অথবা আপনি এখান থেকে সাইন আপ উইথ গুগল করেও দিতে পারবেন। এবার আমি আমার যে জিমেলটা থেকে আমি zoom ইনস্টল করব সেটা আমি দিয়ে দিচ্ছি সিলেক্ট করে। তারপর কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার পর এখান থেকে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব।
আচ্ছা, এবার আমার zoom অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখান থেকে এবার আমি ডাউনলোড zoom দিব। যেহেতু আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, এখন আমাদের zoomটাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এই যে আমরা এখানে হাতের ডান পাশে যে ডাউনলোড zoom আছে, এখান থেকে আমরা zoomটা ডাউনলোড করে নিব। আসলে আমার একটা zoom ইনস্টল করা আছে অলরেডি। আপনারা এখান থেকে zoomটা ডাউনলোড করে নেবেন এবং ওখানে আপনারা যে ইমেলটা দিয়ে zoomটা ইনস্টল করেছেন সেই জিমেলটা দিবেন এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে ওটা লগ ইন করে নেবেন। আর যাদের সমস্যা হবে তারা আমাদেরকে নক দিবেন, আমরা আছি ইনশাল্লাহ।